বন্ধুরা, বঙ্গ বিজেপিতে যে বড়সড় রদবদল হবে সে নিয়ে প্রায় সকলেই নিশ্চিত হয়ে গেছেন। কেননা বিজেপি একটি জায়গা থেকে কিন্তু কনফার্ম করে যে তারা এক ব্যক্তি এক পদ এই নীতিতে বিশ্বাসী এবং এটা তারা কিন্তু সার্বিকভাবে সারা ভারতবর্ষের ক্ষেত্রেই তারা ইমপ্লিমেন্ট করে। এটা ওই তৃণমূলের কারোর ক্ষেত্রে ইমপ্লিমেন্টেড হবে, কারোর ক্ষেত্রে হবে না, এই ধরনের ব্যাপার নয়। আর সেই জায়গা থেকে যখন রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar কে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিয়ে আসা হয়েছে, একে তিনি বালুরঘাটের সাংসদ, তার সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী এবং বেশ গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং সেই জায়গা থেকে কিন্তু তাকে রাজ্য সভাপতি হিসেবে সরে যেতে হবে, এই জায়গাটা কার্যত নিশ্চিত হয়ে গেছে। এখন কে হবেন রাজ্য সভাপতি এবং সেই জায়গা নিয়ে যেরকম বঙ্গ মিডিয়াতে চর্চা রয়েছে, তুমুল চর্চা রয়েছে বিজেপির অভ্যন্তরেও, কিন্তু তার থেকেও বড় কথা যেটা শোনা যাচ্ছে যে বহু নেতা বহু নেত্রী তারা কিন্তু দিল্লিতে গিয়ে দরবার করছেন, নিজেদের পোর্টফোলিও সামনে রাখছেন, তারা রাজ্য সভাপতি হিসেবে কিভাবে দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই নিয়ে কিন্তু কথা বলছেন। এবং এটা যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কিন্তু কোয়াইট অবভিয়াস এবং যেখানে ইন্টারেস্টটা এত বেশি সেখানে সেটা পজিটিভ ভাইবস হিসেবেই আসছে। এখন প্রশ্নটা হচ্ছে শেষ পর্যন্ত দায়িত্বটা পাবেন কে? কেননা এখানে যেটা মিডিয়াতে খবর বেরোচ্ছে সেখান থেকে কিন্তু বিভিন্ন রকম ইকুয়েশন সামনে আসছে। অনেকেই বলছেন যে সংঘ ঘনিষ্ঠ কেউ না হলে বা সংঘের ব্যাকগ্রাউন্ড কেউ না হলে সেই জায়গা থেকে রাজ্য সভাপতি পদে বসানোর মতো রিস্ক বিজেপি নেবে না। অন্য দল থেকে যারা এসেছেন বা এই রাজ্যে এখন যারা বিজেপির হয়ে রাজনীতি করছেন তাদের মধ্যে থেকে সেইভাবে চান্স পাওয়ার জায়গাটা খুব কম রয়েছে। সংঘ এই রাজ্য সভাপতি পদ এই জায়গাটা কিন্তু তারা নিজের মতো লোককে বসাবে এবং সেখানে সংঘের পছন্দ না হলে অন্য দল থেকে যারা আসবেন সেই জায়গাটা হবে না। আবার আরেকটা মত বলছে যে বাংলার রাজনীতিটা যে সারা ভারতবর্ষের রাজনীতির তুলনায় অনেকটাই আলাদা, সেটা বাংলায় রাজনীতি করতে করতে এবং প্রধান বিরোধী দলের জায়গাটা পাওয়ার পর বিজেপি এত ঠক্কর খেয়েছে, মানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা কিন্তু বুঝে গেছেন। সুতরাং ওই সংঘ ঘনিষ্ঠ ছাড়া হবে না, আদি বিজেপি করতে হবে, অন্য দল থেকে এলে হবে না, এই ধরনের যদি রিজার্ভেশন রাখে তাহলে কিন্তু আলটিমেটলি বাংলায় সেই কাঙ্ক্ষিত ফলাফলটা আসবে না। রাজ্য সভাপতি পদে এমন একজন ব্যক্তি দরকার যিনি যোগ্য, তিনি মহিলা না পুরুষ, তিনি অন্য দল থেকে এসেছেন নাকি আদ্যিকাল থেকে বিজেপি করছেন, তিনি সংঘ ঘনিষ্ঠ নাকি তিনি এখানকার যিনি বিরোধী দলনেতা রয়েছেন তার ঘনিষ্ঠ, এইসব ইকুয়েশন নয়, তিনি তার যোগ্যতাটা আছে কিনা, তিনি সংগঠনটা করতে পারবেন কিনা এবং রাজ্য জুড়ে তার কাজ করার অতীত অভিজ্ঞতা আছে কিনা, এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে বিজেপির যারা সভাপতি হয়েছেন, রাজ্য সভাপতি হয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়েছেন, অনেক ভালো ফলাফল করেছেন। আমরা যদি লাস্ট দুটো রাজ্য সভাপতির টার্ম দেখি, সেখানে dilip ghosh বা Sukanta Majumdar তারাও কাজ করেছেন তাদের মতো এবং সংঘ থেকে এসেই তারা কাজ করেছেন।
এর আগে সরাসরি রাজনীতির সঙ্গে তাদের কিন্তু সেরকম সংস্রব ছিল না, কিন্তু যে সময়ে এরা দায়িত্বটা পেয়েছেন এবং নিজেদের মতো করে ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করেছেন, সেই সময়ের রাজনীতি আর বর্তমান সময়ে দাঁড়িয়ে থেকে রাজনীতি, এই দুটোর মধ্যে কিন্তু বিগ বিগ ডিফারেন্স হয়ে গেছে। কেন বিগ ডিফারেন্স হয়ে গেছে? যখন dilip ghosh বা ডক্টর Sukanta Majumdar এই রাজ্যের দায়িত্ব নিয়েছেন, তখনও কিন্তু বিজেপি সেই জায়গাটা কার্যত হোল্ড করতে পারেনি যে এই রাজ্যে এবার কিন্তু ক্ষমতা দখলের সময় এসে গেছে। এই যে ভোটটা বেড়েছে, এটা কিছুটা হয়তো শাসক দলেরই সেখানে উস্কানি ছিল যে বিজেপির ভোটটা বাড়ুক, কেননা তাদের ইকুয়েশন ছিল যে বিজেপি বাংলায় কোনোদিন সেই জায়গায় পৌঁছতে পারবে না যেখান থেকে তারা ক্ষমতা দখল করতে পারে। উল্টো দিকে বিজেপির ভোট যদি কিছুটা বেড়ে যায়, কিছুটা স্ফীত হয়, তাহলে কিন্তু তখনকার যারা প্রধান বিরোধী ছিল বামফ্রন্ট বা congress, তারা কিন্তু ক্ষমতার কাছে আসতে পারবে না, এই ভোট কাটাকাটির সুবিধাটা তারা নেবে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে যে জায়গাটা হচ্ছে, বিজেপি নিজেদের যে জায়গাটা ছিল সেটা কার্যত স্যাচুরেশনের জায়গায় হয়ে গেছে। এবার তৃণমূলের যে দাপুটে সংগঠনটা রয়েছে সেটার সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করা এবং নিজের সংগঠনকে চাঙ্গা রাখা, এই স্টেপটা কিন্তু অত্যন্ত কঠিন। এবং সেখানে যদি অতীত অভিজ্ঞতা না থাকে রাজ্য জুড়ে সংগঠন চালানো, সেখানে এই জায়গায় এসে যদি dilip ghosh বা সুকান্ত মজুমদারের মতো কাউকে বসানো হয়, তাহলে যে ফলাফলটা হচ্ছে সেটাই হয়তো কন্টিনিউ হবে বা তার থেকে ডিটোরিয়েট হবে বা তার থেকে সামান্য বেটারমেন্ট হতে পারে, কিন্তু সেটা ক্ষমতায় আসার জন্য যথেষ্ট নয়। তাহলে প্রশ্নটা হচ্ছে যে রাজ্য সভাপতি কে হবেন, এবং তার থেকেও বড় কথা, দিল্লি শুধুমাত্র কি রাজ্য সভাপতি নিয়ে ভাবছে নাকি পুরো সংগঠনটাকেই ঝাঁকুনি দিতে চাইছে? যদি রাজ্য সভাপতি হয়ে যায় তারপর কি যুব মোর্চা বা মহিলা মোর্চার দিকে আলাদা করে ফোকাস থাকবে, সেদিকে নজর দেওয়া হবে, সেখানে কোনো মুখ আসবে যে জায়গা থেকে সার্বিকভাবে অ্যাজ এ টিম Suvendu Adhikari র সঙ্গে কাজ করবে? কেননা এরা কাজ করবেন সাংগঠনিকভাবে, Suvendu Adhikari কাজ করবেন পরিষদীয় দলনেতা হিসেবে, পরিষদীয় জায়গা থেকে তৃণমূলকে চেপে ধরা। এই দুটো জায়গায় যদি তালমিলের অভাব থাকে, সামঞ্জস্যের অভাব থাকে, তাহলে আলটিমেটলি কিন্তু তৃণমূলকে চেপে ধরা যাবে না এবং তৃণমূলকে এই রাজ্য থেকে তাড়ানো যাবে না। সুতরাং সেই ইকুয়েশনগুলো নিয়েও বা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক কী ভাবনা চিন্তা করছে, এই নিয়ে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং পয়েন্ট সামনে আসছে, আর সেগুলোই এক এক করে তুলে ধরবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে জায়গাটা সবথেকে চর্চা শুরু হয়েছে, তিনি অতীতে বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব সামলেছেন এবং শুধুমাত্র তাই নয়, তিনি সংঘঘনিষ্ঠ এবং কেন্দ্রীয় নেতৃত্বেরও অত্যন্ত আস্থাভাজন। তার একটা টুইট বা এক্স হ্যান্ডেলের পোস্ট, যেটাই বলুন না কেন, সেইটা নিয়ে কিন্তু তুমুল চর্চা শুরু হয়েছে। কোন পোস্ট আপনাদের দেখাবো। তথাগত রায় তিনি লিখেছিলেন যে সৌমিত্র খাঁ ও Koustav bagchi এ দুজন তরুণ নেতা বিজেপিতে মাথা তুলছেন। এদের দুজনের বাগ্মিতা এর মধ্যেই দৃষ্টি আকর্ষণ করেছে।
পশ্চিমবঙ্গ বিজেপির অবিসংবাদী জননেতা Suvendu Adhikari র কাছে অনুরোধ, নতুন পুরনো সংমিশ্রণে নতুনভাবে দলকে গড়ে তুলুন। এবং এখানে তিনি ট্যাগ করেছেন এবং সৌমিত্র খানের একটা ভিডিও সেখানে কিন্তু তিনি সামনে পোস্ট করেছেন, দিয়ে তিনি তার বক্তব্য রেখেছেন। এখন তথাগত বাবুর সঙ্গে তো রাজ্য বিজেপির সেইভাবে সাংগঠনিক দিক থেকে বর্তমানে খুব একটা যোগাযোগ নেই যে তার কথাটাই শেষ কথা, এরকম তো ব্যাপার নয়। তাহলে এই জায়গাটাকে এত ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে কেন? এর ইম্পর্টেন্সটা দেওয়া হচ্ছে তার একটা বড় কারণ হচ্ছে তথাগত বাবু যে কথাটা বলছেন তিনি কিন্তু সংঘ ঘনিষ্ঠ, সংঘের খুব প্রিয় পাত্র তিনি, এবং শুধুমাত্র তাই নয়, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে অসম্ভব সম্মান করেন। সুতরাং তিনি কোনো আলপটকা কথা বলে বঙ্গ বিজেপিতে ভাসিয়ে দেবেন এরকম কিন্তু ব্যাপার নয়। নিশ্চিতভাবে তার কাছে কিছু ইনপুট এসেছে এবং সেই জায়গা থেকে তার নিজস্ব অ্যানালিসিস মিশিয়ে তিনি এই কথাটা বলেছেন এবং তার ফলেই কিন্তু তুমুল চর্চাটা শুরু হয়েছে। কি চর্চা শুরু হয়েছে? যেটা শোনা যাচ্ছে যে রাজ্য সভাপতি হিসেবে এই মুহূর্তে দৌড়ে যিনি সবথেকে এগিয়ে রয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব যাকে নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে ভাবনা চিন্তা করছেন, তিনি হচ্ছেন ইনি। ঠিক দেখছেন, বিষ্ণুপুরের গত তিনবারের সাংসদ এবং বিজেপির টিকিটে পরপর দুবার জেতা বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁ। কেন তাকে নিয়ে এত গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে? এর অনেকগুলো ইকুয়েশন রয়েছে। দেখুন, একটা জায়গা তো নিশ্চিত হয়ে গেছে যে এবারে যখন নরেন্দ্র মোদীর তৃতীয় মন্ত্রিসভা গঠন হচ্ছিল তখন কিন্তু এই সৌমিত্র খাঁ মন্ত্রিত্বের অত্যন্ত বড় দাবিদার ছিলেন। এবং কেন হবেন না, যে পরিষদীয় দল বাংলা থেকে বিজেপির হয়ে কেন্দ্রে গেছে তার মধ্যে কিন্তু যদি সাংসদ হিসেবে দেখেন সব থেকে বেশি এক্সপিরিয়েন্স এই সৌমিত্র খাঁয়ের আছে। তিনি তিনবার টানা সাংসদ হয়েছেন বিষ্ণুপুর থেকে এবং এবারে যে বাঁকুড়া বিষ্ণুপুর অঞ্চল একসময় কার্যত বিজেপির গড় হয়ে গিয়েছিল, সেখানে যে বিজেপির অবস্থা যথেষ্ট খারাপ, সংগঠনের অবস্থা যথেষ্ট খারাপ, সেটা কিন্তু ভোটের ফলাফলে স্পষ্ট হয়ে গেছে। এবং সেই জায়গা থেকেও এবারেও কিন্তু সৌমিত্র খাঁকে আটকানো যায়নি, তিনি যথেষ্ট ভোকাল হয়ে রয়েছেন। এরপরই এই সৌমিত্র খাঁকে নিয়ে একাধিক জল্পনা ভাসিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। অনুপ্রাণিত মিডিয়া বারবার তিনি নাকি তৃণমূলে ব্যাক করে যাচ্ছেন, তিনি মন্ত্রিত্ব পাননি বলে তিনি অখুশি এবং সেই জায়গা থেকে তিনি তৃণমূলের অভিষেক ব্যানার্জির গুণগান করছেন, এরকম বিভিন্ন খবর ভাসানোর চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, একটা কথা ভালো করে ভাবুন তো, যদি কোনো ব্যক্তির রাজনৈতিকভাবে গুরুত্ব না থাকে তাহলে অনুপ্রাণিত মিডিয়া তাকে নিয়ে এত চর্চা করবে? এবারে 21শে জুলাইয়ের মঞ্চেও নাকি সৌমিত্র খাঁকে দেখা যেত, এমন জল্পনাও ভাসিয়ে দিতে হয়েছে। অর্থাৎ সৌমিত্র খাঁয়ের যে টিআরপি আছে এই জায়গাটা নিশ্চিত হয়ে গেছে। অন্যদিকে একটা জায়গা তো স্পষ্ট যে সুকান্ত মজুমদারকে সরতে হবে এবং সেখানে একজন কেউ আসবে, এই ভাবনা চিন্তাটা নরেন্দ্র মোদী অমিত শাহের মাথায় আছে। না হলে মন্ত্রিত্ব পাওয়ার দৌড় যখন হচ্ছে, Sukanta Majumdar রাজ্য সভাপতি, ঠিক আছে, অ্যাডেড অ্যাডভান্টেজ, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি তাকে রাজ্য সভাপতি হিসেবেই কন্টিনিউ করার প্ল্যানিংটা থাকতো, তাহলে কিন্তু যে যারা দুবারের সাংসদ হয়ে এসেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু দৌড়েছিলেন। উত্তরবঙ্গ থেকেই শুনুন, ডক্টর জয়ন্ত রায়, তাকে যদি করা যেত, এমনিতেই নিশীথ প্রামাণিক হেরে গেছেন, সুতরাং রাজবংশী ভোটের কাছে একটা ভালো বার্তা দেওয়া যেত। খগেন মুর্মু, তাকে যদি মন্ত্রিত্ব দেওয়া যেত, তিনিও দুবারের সাংসদ হলেন, তাহলে সেই জায়গা থেকে আদিবাসী সমাজের কাছে একটা ভালো বার্তা যেত। কিন্তু এদের কাউকে করা হলো না, দেওয়া হলো কাকে? ডক্টর Sukanta Majumdar কে। মানে তাকে যে সরানো হবে রাজ্য সভাপতি থেকে, এই জায়গাটাকে একটা ক্লিয়ার বার্তা ছিল। এবং সেখানে যদি দুবারের সাংসদ হিসেবে শান্তনু ঠাকুরই বলুন বা এই Sukanta Majumdar ই বলুন মন্ত্রিত্ব পেতে পারেন, তাহলে তিনবারের সাংসদ সৌমিত্র খাঁ তো দৌড়ে সবথেকে বেশি এগিয়ে থাকবেন, সাংসদ হিসেবে এক্সপিরিয়েন্স তো তার সবথেকে বেশি। কিন্তু না, সেই জায়গাটা করা হলো না। তার মানে কি সৌমিত্র খাঁকে নিয়ে বড়সড় ভাবনা চিন্তা করা ছিল? এবার সৌমিত্র খাঁয়ের ক্ষেত্রে একটা প্রবলেমের জায়গা হচ্ছে, অনেকেই তার ব্যক্তিগত জীবন বা সেই জায়গাটা যেভাবে তার প্রাক্তন স্ত্রী তাকে অ্যাটাক করছেন সেই জায়গাটা তুলে ধরছেন, কিন্তু এটা উল্টে হিতে বিপরীত হয়েছে। এই যে তাকে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, তার মানে রাজনৈতিকভাবে সৌমিত্র খাঁকে কাউন্টার করার জায়গা নেই, সেই জন্যই বিলো the belt, তার প্রাক্তন স্ত্রী, এইসব কথা তুলতে হচ্ছে। আর সেইটা তোলার পরও সৌমিত্র খাঁ যে কাজের ছেলে, ওই ব্যক্তিগত আক্রমণ করেও সৌমিত্র খাঁকে আটকানো যাবে না, সেটা বিষ্ণুপুর দাপটের সঙ্গে জিতে তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন। হাড্ডাহাড্ডি লড়াই ছিল, খুব সহজ লড়াই ছিল না, কিন্তু সেই যে হাড্ডাহাড্ডি লড়াই যেখানে অনেকেই ফটো ফিনিশে হেরে গেছেন বিজেপির, সৌমিত্র খাঁ কিন্তু নামটা হারাননি। 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তার জন্য হচ্ছে, সেটা হচ্ছে তিনি কিন্তু এর আগে রাজ্য সভাপতি হিসেবে, মানে যুবর ক্ষেত্রেই বলছি, তিনি congress এর হয়ে কাজ করেছেন, তিনি তৃণমূলের হয়ে কাজ করেছেন, এমনকি তিনি বিজেপির হয়েও দায়িত্ব পেয়েছেন। অর্থাৎ রাজ্য রাজনীতির যে জায়গাটা রয়েছে, তিনি কিন্তু যুব সংগঠন করে সেই জায়গাটা এর আগে চালিয়েছেন, রাজ্য জুড়ে কাজ করা তার অতীত এক্সপিরিয়েন্স রয়েছে। এবার যেহেতু তিনি congress বা তৃণমূল congress করেছেন, সেই সময় যুব করেছেন, মানে তারা কিন্তু এখন মাদার বা মেন রাজনীতিতে আসার মতো জায়গায় এসে গেছেন। কোন দলে কোথায় কি ইকুয়েশন রয়েছে সেটা তার কাছে জলের মতো স্পষ্ট। বিজেপির ক্ষেত্রেও তিনি করেছেন, এবং যখন তিনি যুব সভাপতির দায়িত্ব ছিলেন তখন তিনি যে ফেলিওর বা তিনি খুব ভালো কাজ করতে পারেননি, তাকে নিয়ে ডামাডোল হয়েছে, এমন কিন্তু নয়। বয়সের সীমা অতিক্রম করে যাওয়ার জন্য তাকে সরে যেতে হয়েছিল, কিন্তু রাজ্যে জুড়ে যে কাজ করার জায়গাটা সেটা কিন্তু তিনি খুব গভীরভাবে করেছেন। ফলে সৌমিত্রবাবু এই মুহূর্তে কিন্তু দৌড়ে এগিয়ে রয়েছেন এবং তাকে নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করা হচ্ছে। এখন যদি এর পরেও বাধাটা এইটা হয় বা পয়েন্টটা এটা হয় যে সৌমিত্র খাঁ তো অন্য দল থেকে এসেছেন, তিনি তো আদি বিজেপি নন, তিনি তো সঙ্গ করেননি, তাহলে বার্তাটা কিন্তু ভুল যাবে বাংলার রাজনীতির ক্ষেত্রে। কি বার্তা ভুল যাবে? দেখুন, একটা জায়গা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি বা সংঘ পরিবার সেই যে ইকুয়েশনগুলো আছে সেইগুলো দিয়ে যা যা করা ছিল সংগঠনে করা হয়েছে।
এখন বিজেপিকে যদি এর নেক্সট স্টেপটায় যেতে হয় তাহলে কিন্তু অন্য দল থেকেও দরজাটা ওপেন করতে হবে, একটা হোয়াইট জায়গা তার থাকবে, সেই জায়গা থেকেই কিন্তু সংগঠনটা বাড়বে। বিজেপি নিজের ভেতর থেকে এখন সংগঠনটা কতখানি বাড়াতে পারবে সেই জায়গা নিয়ে প্রশ্নচিহ্ন আছে, কেননা সেটা স্যাচুরেশন পয়েন্টে এসে গেছে। এখন অন্য দল থেকে এসে পারফর্ম করার পরও যদি বসে থাকতে হয়, যদি সেখানে দায়িত্ব দেওয়া না হয়, তাহলে অন্য দল থেকে ভাঙামার যে জায়গাটা আছে বা যারা যারা সেখানে সেই দলে ফিট হচ্ছেন না অথচ বিজেপির ভাবধারায় মিশতে চান, তারা কিন্তু আর বিজেপির দিকে পা বাড়াবেন না। অন্যদিকে সৌমিত্র খানকে দায়িত্ব দিলে এখানে কিন্তু একটা পজিটিভ ভাইবস যাবে। অন্য দল থেকেই আসো আর যাই করো, সেখানে যদি বিজেপির ভাবধারার সঙ্গে মিশে যেতে পারো, যদি তোমার সাংগঠনিক দক্ষতা থাকে, তোমার কর্মদক্ষতা থাকে, আমরা কিন্তু তোমাকে ভালো কাজ করার স্কোপ দেবো। যদি অন্য রাজ্যের ক্ষেত্রে সেটা হয়, যদি জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এতদিনের congress পরিবার, সেইটা ছেড়ে তিনি বিজেপিতে এসেছেন, তাকে কেন্দ্রীয় মন্ত্রিত্বের দায়িত্ব পরপর দুবার দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে সৌমিত্র খানের মতো লোককে কেন রাজ্য সভাপতি করা হবে না, যেখানে দিলে একটা পজিটিভ ভাইব আসবে। সুতরাং সেই জায়গা থেকে তাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে ভাবা হচ্ছে। দু নম্বর যে জায়গাটা, সেটাও তথাগতবাবুর টুইটেই কিন্তু ইঙ্গিতটা ছিল, সেটা হচ্ছে Koustav Bagchi. খুব ভালো বাগ্মী নেতা, তরুণ নেতা, একটা ক্রেজ রয়েছে এবং সবথেকে বড় কথা গুছিয়ে কথা বলেন। এবার এই যে জায়গাটা রয়েছে যে রাজ্য সভাপতি বলুন, যুব সভাপতি বলুন, এই ভাইবসটা খুব দরকার, যারা আলপটকা কথা বলবেন না, যাদের একটা অ্যাকসেপ্টেন্স আছে জনমানুষে। যারা কৌস্তভ বাগচির ক্ষেত্রে দেখুন, তিনি কিন্তু এমএলএ বা এমপি কোনোদিন হননি, তিনি congress এর ক্ষেত্রেও কিন্তু খুব বড় পদে কোনোদিন ছিলেন এমন কিন্তু নয়, কিন্তু তিনি নিজস্ব ক্যারিশমায় সারা রাজ্য জুড়ে এমনকি জাতীয় ক্ষেত্রেও একটা কিন্তু পরিচিতি তৈরি করে ফেলেছেন। তাহলে এই ধরনের মুখকে যদি কাজে লাগানো হয় তাহলে কিন্তু যুব সমাজের কাছে একটা অত্যন্ত পজিটিভ বার্তা, পজিটিভ ভাইবস যাবে। এবং এই রাজ্য জুড়ে যে দুর্নীতির আন্দোলন চলছে, যে চাকরি না পাওয়ার আন্দোলন চলছে, সেখানে কিন্তু তিনি খুব ভিজিবল ফেস। এবং যেহেতু তিনি এইভাবে পুরো জায়গাটা আইনিভাবেও জানেন, সুতরাং যুবর যে দায়িত্বটা আছে সেটা পেলে তিনি কিন্তু অনেকটা মোটিভেট করতে পারবেন এবং সেই জায়গায় প্রোটেকশনটা করতে পারবেন। এবং Koustav Bagchi যেটা সবথেকে বড় গুণ বলা যেতে পারে, যেটা একজন বিরোধী নেতার যে কোনো রাজনৈতিক ক্ষেত্রে খুব পজিটিভ পয়েন্টস, সেটা হচ্ছে যে দলীয় কর্মীরা বা দলীয় সমর্থকরা যখন বিপদে পড়ে তখন ছুটে যাওয়া। এবং কৌস্তভ বাগচির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আছে। তিনি পদে আছেন কি নেই, তাকে দলের মধ্যে congress এও যখন কোণঠাসা করে রাখা হয়েছে, দলীয় কর্মী সমর্থকদের বিপদ হয়েছে, সবার আগে ছুটে গেছেন তিনি। এই যে জায়গাটা পাশে দাঁড়ানো, এটা কিন্তু কর্মীদের কাছে, সমর্থকদের কাছে একটা বিশাল বিশাল মোটিভেটেড জায়গা। সেই জায়গাটা কিন্তু অতীতে করে দেখিয়েছেন এবং এরকম একটা পজিটিভ ফেস বিজেপি পেয়েছে, তিনি বিজেপিতে এসেছেন, তিনি যে জায়গাটা এসেছেন তাকে কিন্তু কাজ করার স্কোপটা দেওয়ার মতো জায়গা আছে। সুতরাং তাকে নিয়েও খুব খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, রাজনীতিতে যুব সেগমেন্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো দলের ক্ষেত্রে, কেন সেটা নেতা তৈরির জায়গা। এবং সেই যুব সমাজে যদি আন্দোলনটা হয় ঠিকঠাক দানা বাঁধে, চাপে রাখা যায় সরকারকেও কিন্তু অসম্ভবভাবে। এবং কেন এই যুব সমাজের আন্দোলনটা চাপে রাখে? যুব সমাজ হচ্ছে কিন্তু দেশের ভবিষ্যৎ, এটা সবসময় ভাবা হয়। সুতরাং তাদের আন্দোলন যদি জমাটি হয়, তারা যদি ভালো রকম ধর্ণা মঞ্চ এগুলো সব করতে পারে, সেখানে কিন্তু পুলিশি অ্যাকশান করাটা খুব একটা সহজ হয় না। যদি পুলিশি অ্যাকশান সেখানে হয়, তার মানে ইম্পর্টেন্সটা পাচ্ছে, সেখানে বার্তাটা যাচ্ছে, তাদের রেকগনিশন হচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। সুতরাং যুবর ক্ষেত্রে কিন্তু কৌস্তভ বাগচির নামও খুব পজিটিভলি ভাবা হচ্ছে এবং সেই কারণেই কি তথাগতবাবুর টুইটে তার নামটা এসছে। এবার 3 নম্বর জায়গা মহিলা মোর্চা, সেখানে ভাবনা চিন্তা করা হচ্ছে এনার নাম। ইনি হচ্ছেন লকেট চট্টোপাধ্যায়, সকলেই আপনারা জানেন। এর আগে অতীতে তিনি বিজেপির মহিলা মোর্চার দায়িত্বে ছিলেন এবং সেখানে কিন্তু খুব পজিটিভলি কাজ করেছে। সেই সময় কিন্তু মহিলা মোর্চা একদম পিকে উঠেছিল এবং এই জায়গায় লকেট চ্যাটার্জির নামে একটা যেটা নেগেটিভ পয়েন্ট আসছে, সেটা হচ্ছে তিনি 2021-এর বিধানসভা নির্বাচনে লড়েছিলেন, সেখানে হেরেছেন এবং এবারের লোকসভা নির্বাচনেও তিনি হেরে গেছেন। সুতরাং এরকম হেরে যাওয়া নেত্রী, তাকে কি দায়িত্ব দেওয়া হবে? কিন্তু অন্যদিকে যে কথাটা কেন্দ্রীয় নেতৃত্ব ভাবনা চিন্তা করছে সেটা হচ্ছে যে যেহেতু এখন লকেট চট্টোপাধ্যায় জনপ্রতিনিধি নন, সুতরাং তিনি কিন্তু সংগঠনে পুরো ফোকাসটা দিতে পারবেন। এখন যারা দায়িত্বে আছেন তাদের থেকে কিন্তু তিনি যেহেতু অতীতে সামলেছেন, তার অভিজ্ঞতা রয়েছে। এখন কোনো এমএলএকে যদি এখানে বসানো হয়, মানে যাদের নাম চর্চায় আসছে, সেক্ষেত্রে কিন্তু তাদের নিজস্ব এলাকা রয়েছে, বছর দেড়েকের মধ্যে বিধানসভা ভোট, তারা কতখানি সেখানে ফোকাস করতে পারবেন। অন্যদিকে এই মুহূর্তে যেহেতু জনপ্রতিনিধির দায়িত্বে নেই, সুতরাং তিনি কিন্তু অনেকটা ঝাড়া হাত পা হিসেবে কাজ করবেন এবং আবারও ওই অতীত অভিজ্ঞতা রয়েছে এবং সেই সময় কিন্তু তার একটা ওয়েল অ্যাকসেপ্টেন্স তৈরি হয়ে গিয়েছিল, পরিচিতি মুখ, গুছিয়ে কথা বলতে পারেন এবং সর্বভারতীয় ক্ষেত্রেও তিনি সংগঠন সামলে এসছেন। এর আগে তাকে পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য রাজ্যে, সুতরাং তাকেও কিন্তু খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করা হচ্ছে। অন্যদিকে আরেকটাও পয়েন্ট যেটা তার পক্ষে পজিটিভ হচ্ছে, সেটা হচ্ছে যে সাধারণত রাজনীতিতে দেখা যায় যে নেতা বা যে নেত্রী হেরে যান তিনি রাজনীতি থেকে হারিয়ে যান, কিন্তু এক্ষেত্রে যদি তাকে দায়িত্বটা দেওয়া হয় তাহলে এই পজিটিভ বার্তাটা যাবে যে হারও যেত কোনো ফ্যাক্টর নয়, তুমি তোমার কাজটা করো, তারপর হারা জেতা এটা তো জনগণের হাতে রয়েছে। আমরা তো আর ভোট চুরি করে এখানে জিততে আসিনি, ভোট লুট করে জিততে আসিনি, জনতা জনগণের আশীর্বাদ নিয়েই জিততে এসেছি। সুতরাং সেই জায়গা থেকে bjp করলে অন্তত হেরে গেলে হারিয়ে যেতে হয় না, সেখানে তোমার যোগ্যতা অনুযায়ী কিন্তু তোমাকে দায়িত্ব দেওয়া হবে, আবার পারফর্ম করার চান্স দেওয়া হবে এবং সেই জায়গা থেকে রাজনীতিতে থাকার জায়গাটাও দেওয়া হবে। সুতরাং এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এই তিন মোর্চার ক্ষেত্রে তিনজনকে ভাবনা চিন্তা করা হচ্ছে অত্যন্ত সিরিয়াসলি। আরও অনেক নাম কনসিডারেশনে আছে, কিন্তু আপাতত দৌড়ে এই তিনজন এগিয়ে থাকছে এবং মোটের উপর যে বার্তাটা দেওয়া হচ্ছে যে আর 1.5 বছর হাতে সময় রয়েছে, সুতরাং খুব বেশি দেরি করা যাবে না, এখনই দায়িত্বটা দিতে হবে এবং তাদেরকে অন্তত 1 বছর সময় দিতে হবে যাতে তারা সংগঠনটা গুছিয়ে নিতে পারেন এবং তারপর হাতে আর মাত্র মাস ছয়েক টাইম থাকবে, তাদেরকে ময়দানে নামাতে হবে এবং সেই জায়গা থেকে ভোটের প্রিপারেশন করতে হবে। সুতরাং খুব বেশি দেরি করা যাবে না। সবার জন্যই কিন্তু চান্স ওপেন রয়েছে, কিন্তু এদের অতীত অভিজ্ঞতার কথা ভেবে এদের কথা কিন্তু অত্যন্ত সিরিয়াসলি ভাবনা চিন্তা করা হচ্ছে এবং যেটা একটা সংঘের ব্যাপারটা থাকছে, তারাও কিন্তু বুঝে গেছেন যে বাংলার ক্ষেত্রে অত্যন্ত গোঁড়ামি করার থেকে যারা যোগ্য, অতীত অভিজ্ঞতা রয়েছে এবং একটা পরিচিত ফেস, যারা এসে খুব বেশি পরীক্ষা নিরীক্ষায় যাওয়ার মতো জায়গা না করে একটা স্টেডি জায়গায় অতীত অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে করতে পারবেন, সেই লোকগুলোকে দায়িত্ব দিলে তবেই কিন্তু নেক্সট স্টেপ অর্থাৎ শাসকের আসনে বসার জায়গাটা হবে। ফলে সেখানেও একটা নমনীয় ভাব আসছে এবং তারাও এই পয়েন্টগুলো বুঝছেন এবং সেই আলোচনার জন্যই হয়তো এই ডিক্লারেশনগুলোর কিছুটা দেরি হচ্ছে, কিন্তু ভাবনা চিন্তাটা যে অত্যন্ত সিরিয়াস পর্যায়ে চলছে, সেখানে এই তথাগতবাবুর টুইট বা বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো আসছে সেইখান থেকে অনেকটা নিশ্চিত হয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যিই bjp নিজেদের সেই সোকল্ড গোঁড়ামি ভেঙে এবার একটু বাংলার রাজনীতির পক্ষে আনঅর্থোডক্স ভাবনা চিন্তা করবেন এবং যে নামগুলো সামনে আসছে তাদেরই কি দায়িত্ব দেবেন, নাকি এবারও সেই পুরনো পন্থা, আদি bjp সংঘ ঘনিষ্ঠ সেই ফর্মুলা এবং তাতেই পজিটিভ ভাইবসটা করার চেষ্টা করা হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।